কাঁচা আলু দিয়ে দারুণ স্বাদের এই নাস্তার রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, আমি Kakali, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। কাঁচা আলুর এই নাস্তাটি বানানোর জন্য প্রথমেই একটা বড় সাইজের আলু ছাল ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছোট গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। আমি একটা বড় আলু দিয়েই নাস্তাটি বানাচ্ছি, আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। দেখুন, গ্রেট করে নিয়েছি। এইবার গ্রেট করার পরেই জল দিয়ে ভালো করে আলুটাকে ধুয়ে নিতে হবে, তাহলে আলুটা পরিষ্কার হয়ে যাবে, এতে খেতেও ভালো লাগবে। আলুটাকে 2 থেকে 3 বার ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি 2 চামচ ছাতু, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা আর ধনেপাতা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা আর হাফ চামচ চাট মশলা আর একটা ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ডিমটা স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে নাস্তাটি খেতে ভীষণ ভালো লাগে। এবার সব উপকরণগুলো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, সব উপকরণগুলো একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলে নিতে হবে। তার জন্য এখানে আমি দিচ্ছি 1.5 কাপের মতো জল। জলটা দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নিতে হবে। দেখুন, ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছি। আরও কিছুটা পরিমাণ জল লাগবে, তাই এখানে আরও হাফ কাপের মতো জল অ্যাড করছি। এখানে জলের পরিমাপটা ঠিক রাখতে হবে, কারণ ওই জলের মধ্যেই সব উপকরণগুলো সেদ্ধ হবে। বিশেষ করে সুজি অনেকটাই জল টানে, তাই জলের পরিমাপটা ঠিক রাখতে হবে। দেখুন, মিশ্রণটা আমার একেবারেই রেডি। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল নিয়েছি, আর এর মধ্যেই ফোড়নে দিচ্ছি সাদা জিরে, কিছুটা পরিমাণ কালো সর্ষে ও গোটা ধনা। এই তিনটে মশলাই ভালো করে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। যখন মশলাটা ভালো হয়ে ভাজা হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও ভালোভাবে তেলের সঙ্গে একটু ভেজে নিতে হবে, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে এই মশলার সঙ্গেই কাঁচা পেঁয়াজটাকে ভেজে নিতে পারেন, ব্যাটারের মধ্যে না দিয়ে। এবার মশলাগুলো সব ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। হলুদ ও লঙ্কা গুঁড়োটা ভালো করে তেলের সঙ্গে একটু নেড়ে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে সুজি ও আলু দিয়ে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। চিনিটা এখানে দিলে রেসিপিটি খেতে বেশ ভালো লাগবে, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এবার সব উপকরণগুলো আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিশ্রণটাকে একটু ঘন করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না মিশ্রণটা একটা ডোতে পরিণত হয় ততক্ষণ পর্যন্ত ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, মিশ্রণটা একটা ডোতে পরিণত হয়েছে, মানে বুঝে নিতে হবে মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে নামিয়ে নিতে হবে।
এখানে আমি একটা ট্রে নিয়েছি আর এর মধ্যে অল্প একটু তেল ভালো করে লাগিয়ে নিতে হবে, তাহলে মিশ্রণটা খুব সহজেই ট্রে ছেড়ে উঠে আসবে। দেখুন তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি আর একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে চেপে চেপে একটু সেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো শেপেও করে নিতে পারেন, তবে এরকম চৌকো করে কেটে খুব সহজেই আমি রেসিপিটি রেডি করব। এবার একটা পিৎজা কাটার নিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল লাগিয়ে একটু চৌকো করে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এরকম করে কেটে নিচ্ছি। এরকমভাবে বানালে খুব সহজেই নাস্তাটি রেডি হয়ে যাবে এবং কম সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায়। এবার চৌকো করে কেটে মাঝখান দিয়ে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে, ঠিক যেরকমভাবে আমি কেটে নিচ্ছি এরকম করে সব কেটে নিয়েছি। এইবার দেখুন নাস্তাটি কত সুন্দরভাবে রেডি হয়েছে। এইবার এইগুলো ভেজে নিতে হবে। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে সমস্ত নাস্তাগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে, তবেই নাস্তাটা ভাজতে হবে। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। এবার একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর এরকমভাবে ভাজার জন্য নাস্তাটা বেশ মুচমুচে হবে, এতে খেতেও ভালো লাগবে। যখন নাস্তার কালারটা এরকম চলে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। আমি একটা ছান্তার সাহায্যে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। আর কাঁচা আলু দিয়ে এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। বাইরে যেমন মুচমুচে, ভেতরটাও কিন্তু খুব সুন্দর নরম। এবার এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর নরম হয়েছে আর বাইরেটা একেবারে মুচমুচে। কাঁচা আলু দিয়ে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।